Welcome self study by Nilima চ্যানেলে। আমি নীলিমা, আজকে তোমাদের করাবো koshe dekhi nineteen point two এর অঙ্কগুলি সপ্তম শ্রেণীর। দেখো, আগের দিন আমরা করেছিলাম এক থেকে দশ পর্যন্ত অঙ্কগুলি, আজকে আমরা করব এগারো থেকে কুড়ি পর্যন্ত অঙ্কগুলি। A X square minus A Y square. দেখো, এটা থেকে আমরা কি কমন নিতে পারি? এটা থেকে আমরা কিন্তু শুধুমাত্র এ কমন নিতে পারি, তাই না? দুটো থেকে তো এ কমন নিয়ে নিব, বাকি থাকবে কি X square minus Y square. এটা আমরা কোন সূত্রে জানি? এটাকে আমি সূত্রে ফেলবো, এটা যেহেতু গুণ আকারে আছে তো রেখে দিব। এ হচ্ছে এক্স হচ্ছে আমার কত? A A square minus B square equal to কত? A plus B into A minus B. যদি তুমি এটাকে এ ধরো আর এটাকে যদি মনে মনে বি ধরো, এটা অ্যাকচুয়ালি লিখবে না তোমরা, তোমাদের বোঝানোর জন্য লিখছি। তাহলে দেখো এই সূত্রে আমরা ফেলবো এখন। তাহলে এ এক্স হচ্ছে আমার A, X plus Y, X minus Y, এটা আমাদের উত্তর। চলো এবার বারো নাম্বারটি করবো। এবার অঙ্কটি কি আছে? One minus M plus N whole square. তো ওয়ানটাকে আমি কি ধরতে পারি? এক, একের স্কোয়ার ধরে নিতে পারি, একের স্কোয়ার একই হয়, M plus N whole square. দেখো এখানেও এটাকে এ যদি ধরি, এটাকে যদি পুরোটাকে আমি বি ধরি, তাহলে A square minus B square equal to A plus B into A minus B সূত্রে। তাহলে এ হচ্ছে আমার কত? ওয়ান। তাহলে one plus M plus N one minus M plus N. তো আমাদের দেখো A plus B A minus B হচ্ছে, তাই না? তো এটাকে আবার আমরা লিখব one plus M plus N one minus M minus হবে, দেখো প্লাসে মাইনাস মাইনাসে প্লাসে মাইনাস, আবার মাইনাস প্লাসে মাইনাস এম। তো এবার করবো আমরা হচ্ছে তেরো নম্বর অঙ্কটি। তেরো নম্বর অঙ্কটি কি আছে?
Two A minus B minus C whole square minus A minus two B minus C whole square. দেখো এখানেও একই রকম হচ্ছে আমাদেরকে পুরোটাকে আমি কত ধরে নিব, এই পুরোটাকে আমি যদি এ ধরে নিই আর এই পুরোটাকে যদি আমি বি ধরে নিই, সে আগের একই রকম সূত্র A square minus B square সূত্রকে A plus B into A minus B. তো এখানে এ যেহেতু আমার এটা, তাহলে আমি এটা লিখবো কি two A minus B minus C. দেখো প্লাস যেহেতু বড় আছে তাই আমি সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে করবো এটা প্লাস, এটা কি হবে এ প্লাস বি, তো প্লাস বি হচ্ছে আমার এটা A minus two B minus C, আবার এটা হচ্ছে two A minus B minus C minus A minus two B minus C. এবার দেখো আমি ব্রেকেটটা উঠিয়ে দেবো এখান থেকে, second bracket two A minus B minus C plus থাকলে ভিতরে কোনো চিহ্ন পরিবর্তন হয়, সবসময় মনে প্লাস চিহ্ন থাকলে ভিতরে কোনো চিহ্ন পরিবর্তন হয় না, তো ডাইরেক্ট আমরা লিখে দিব minus two B minus C. এখানেও একই রকম দেখো এখানে two A minus B minus C, minus চিহ্ন থাকলে ভিতরে যা চিহ্ন আছে তার বিপরীত হবে সবসময়, তাহলে কি হবে minus A plus two B plus C. তো এটা এখান থেকে পুরোটা থেকে কি হয় টু এ আর এতে কত হয় three A, two B R B R two B তে কি হবে মাইনাস থ্রি বি, আর এখানে কত হবে মাইনাস টু সি। আর এখান থেকে দেখো কি কম, এইখানে কি হচ্ছে টু এ থেকে এ গেলে শুধু থাকে এ, আর প্লাস বি থেকে বি গেলে হচ্ছে খালি থাকবে কত আমার প্লাস বি, আর সি দেখো প্লাসে মাইনাস আছে তো কাটা চলে যাবে। হয়ে গেল আমাদের তেরো নম্বর অঙ্কটি। এবার করব হচ্ছে আমরা চোদ্দ নম্বর অঙ্কটি। চোদ্দ নম্বরটি কি আছে আমাদের X square minus two X Y minus three Y square. দেখো এই অঙ্কগুলো এটাতে যদি আমি সূত্র ফেলতে চাই কিন্তু এটা হবে না, তাই না? থ্রি ওয়াই আছে এখানে কিন্তু থ্রি ওয়াই নেই, বা এটাকে যদি বি ধরি আমাদের সেভাবে কিন্তু জটিল সূত্রও করা যাবে, কিন্তু আমাদের অঙ্কটা জটিল হয়ে যাবে। তার জন্য এটাকে দেখো টু আছে এখানে না, সবসময় তোমরা এই মিডিল টার্মে আনতে চাইবে। তিনকে আমি কতভাবে আমি তিন আনতে পারি, তিন ওকে তিন, তাই না? তো এখানে দেখো তিন থেকে যদি আমি এক বিয়োগ করি কত থাকতেছে টু, তাই না? এই আকারে আমরা কিন্তু এই অঙ্কটা এখন করব। তো দেখো এখানে এক্স স্কোয়ার যেহেতু থ্রি থেকে বড় থেকে ছোটটা বিয়োগ হয় তাই আমি কি লিখবো মাইনাস থ্রি এক্স ওয়াই আর ওয়ান এক্স ওয়াই বিয়োগ করবো, তো আমি শুধু এক্স ওয়াই লিখতে পারি। দেখো এখানে এটা কি দিব প্লাস চিহ্ন, যেহেতু তিন থেকে এক চলে যাবে তাই না, প্লাসে মাইনাসে বিয়োগ হয়, তো মাইনাস টু ওয়াই থাকছে আর এদিকে কত থাকবে থ্রি ওয়াই স্কোয়ার। দেখো এইটুক থেকে এবার আমরা কি কমন নিতে পারি, শুধুমাত্র এক্স কমন নিতে পারি। এক্স কমন নিলে এখানে কত থাকবে এক্স, আর এদিকে থাকবে হচ্ছে কত থ্রি ওয়াই, আর এখানেও একই রকম প্লাস, এইটুকু থেকে আমি কি কমন নিতে পারি শুধুমাত্র ওয়াই, ওয়াই কমন নিলে থাকছে কত এক্স মাইনাস থ্রি ওয়াই। দেখো এটা স্কোয়ার, এটা উপরেরটা, দেখো এখানে প্লাস চিহ্ন আছে মানে বলছে সবসময় ভিতরের চিহ্ন কোনো পরিবর্তন হবে না, তো এটা কি হবে মাইনাস। তো এইখান থেকে পুরোটা থেকে কি কমন যাচ্ছে X minus three Y X plus Y, এটাই আমাদের উত্তর। এবার করবো হচ্ছে আমরা কত নাম্বার, পনেরো number. X square plus nine Y square plus six X Y minus Z square. এখানে দেখো এটাকে আমি এখন সাজিয়ে লিখবো, সাজিয়ে কিরকম করে লিখবো, এক্স স্কোয়ার দেখো কি করে বুঝবো আমরা অঙ্কটাকে, এখানে এক্স স্কোয়ার আছে, ওয়াই স্কোয়ার আছে, জেড স্কোয়ার আছে, কিন্তু এটার মধ্যে দেখো এক্স ওয়াই আছে, তার মানে কি এই দুটোর মাঝখানে আমরা নিয়ে সূত্র ফেলতে পারবো। তাহলে এই দুটোর মাঝখানে নিয়ে আসি X square plus six X Y plus nine Y square minus Z square. দেখো এইটুকুকে এবার আমি কি করব সূত্রে ফেলবো, এক্স এর স্কোয়ার প্লাস সূত্রতে কি হয় যে A plus B whole square সূত্র কি হয়, দেখো A square plus two A B plus B square, তাই না? তো এখানে দেখো তো এখানে দেখো আমার এক্স স্কোয়ার হয়ে গেছে, তারপর হচ্ছে টু, তাই তো সূত্রের টু, তারপর হচ্ছে এক্স। এবার দেখো এটা আমার নাইন ওয়াই স্কোয়ার মানে কত আমার থ্রির ওয়াই স্কোয়ার। দেখো নাইনকে আমি কত তিনকে তিন দিয়ে গুণ করলে আমি পাবো কত নাইন, আর ওয়াইকে ওয়াই দিয়ে গুণ করলে কত পাবো ওয়াই স্কোয়ার, তাই তো? তাহলে এটার স্কোয়ার, আর এদিকে দেখো এখনো তাহলে সিক্স আছে, তো টু এক্স আছে, আর থ্রি ওয়াই যদি আমি গুণ করি সূত্রে মানে A square plus two A আর হচ্ছে B plus B square, X হচ্ছে আমার কত এ আর থ্রি ওয়াই হচ্ছে আমার কত বি, ঠিক আছে?
তাহলে আমার কত হচ্ছে তিন দুগুণে ছয় এক্স ওয়াই, তাই তো? আর এইদিকে আমাদের বাকি থাকছে কত জেড স্কোয়ার, তাই তো? এবার এটা হচ্ছে কি আমার A plus B whole square সূত্র, তাই না? তাহলে এখানে লিখবো X plus three Y whole square minus জেডের square. এবার এটা কোন সূত্র পড়তেছে? এটা পড়ছে হচ্ছে A square minus B square সূত্র কি জানি? A plus B into A minus B. তো এখানে লিখবো আমরা, এটাকে দেখো একবার সাজিয়ে লিখবো, ঠিক আছে? এটাকে একবারে কি করব আমরা হচ্ছে সাজিয়ে লিখবো। তো এক্স এরপর হচ্ছে কি প্লাস থ্রি ওয়াই, দেখো এ এটুক পুরোটা কি হচ্ছে আমার এ, আর এটুক পুরোটা হচ্ছে বি, এ প্লাস বি আর হচ্ছে কত X plus three Y A minus B, এটা হচ্ছে আমার উত্তর। কত নাম্বার? ষোলো নাম্বার অঙ্কটি, A square minus B square plus two B C minus C square. এবার দেখো এখানে কোন সূত্র পড়ছে, এখানে এ স্কয়ার আছে, বি স্কয়ার আছে, সি স্কয়ার আছে, কিন্তু কোনটা আমি এটার মাঝখানে করতে পারবো, কিন্তু এটার মাঝখানে, কিন্তু কোনটার মাঝখানে ফেলে আমি করতে পারবো। দেখো এখানে কি আছে বি সি, তার মানে বি আর সি স্কয়ারের মাঝে ফেলে এনে মানে এটুকু আমি কি ফেলতে পারবো, সূত্র ফেলতে পারবো। তো এটাকে আমি করবো এ স্কয়ার মাইনাস, এটাকে ব্রেকেটে নিয়ে যাবো। তো ব্রেকেটে নিয়ে গেলে কি বাইরে যে চিহ্ন থাকে আর ব্রেকেটের ভিতরে এখানে যা থাকবে তার বিপরীত চিহ্ন হবে, তাহলে B square minus two B C plus C square. দেখো এবার এইটুকু কোন সূত্রে পড়ছে, এ মাইনাস বি হোল স্কয়ারের কি সূত্র জানি আমরা, A square minus two A B plus B square, এই সূত্র না? দেখো এই সূত্র আছে না, এ হচ্ছে আমার কত বি মাইনাস টু আর বি হচ্ছে আমার কত সি, তো এই সূত্র পড়ছে এখানে এ মাইনাস বি, তাই এখানে এখানে লিখবো A square minus B minus C whole square. এইটুকু আবার পড়তেছি কোন সূত্রে, A square minus B square, তাহলে A plus B into A minus B, এটা হচ্ছে আমার এ আর এইটুকু পুরোটা হচ্ছে আমার কি বি। তাহলে দেখো এই সূত্র ফেলবো এখন A plus B minus C আর হচ্ছে কত A minus B minus C. তো এটাকে এবার সাজিয়ে লিখবো এ প্লাস বি, দেখো প্লাস চিহ্ন থাকলে ভিতরে যাই চিহ্ন থাকে সেরকমই থাকবে সবসময়, কিন্তু এটা মনে রাখবে। আর এদিকে যদি মাইনাস চিহ্ন থাকে ভিতরের চিহ্ন বিপরীত হবে সবসময়। এ মাইনাসে প্লাসে কি হবে মাইনাস বি, প্লাসে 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 মাইনাস মাইনাসে প্লাস সি।
A square B minus C whole square B square A whole square. দেখো এটা যেহেতু গুণ আকারে আছে, আমরা আগে কি করবো, গুণ করে নিব। তো গুণ করলে এ আর বি কি হবে, A B minus A C, A C তার কি হবে whole square minus B C আছে, তাহলে বি সি কেন আমরা গুণ করছি, দেখো এটাও স্কোয়ার আছে এটাতেও স্কোয়ার আছে, এর জন্য কিন্তু আমরা গুণ করছি। যদি স্কোয়ার না থাকতো তবে কিন্তু আমরা গুণ করতে পারতাম না, বা গুণ করলে কিন্তু আমাদের অনেক অসুবিধা হতো অঙ্কটি করতে। B C minus A B তার হোল স্কোয়ার। এবার পুরোটাকে আমি কি ধরবো, এ, আর এটাকে ধরবো বি। তাহলে আমার A square minus B square সূত্র হচ্ছে কি, A plus B into A minus B. তো এখানে এ হচ্ছে আমার কত, এটা A B minus A C plus B C minus A B, A B minus A C minus B C minus A B. তাহলে এটা হচ্ছে কত, A B minus A C plus চিহ্ন থাকলে যা আছে তাই থাকবে, plus B C minus A B, আর এদিকে পাচ্ছি হচ্ছে A B minus A C, minus চিহ্ন থাকলে ভিতরে বিপরীত চিহ্ন হয়ে যাবে সবসময়, B C plus A B. দেখো এখানে কিছু কাটাকাটি যায় কিনা, plus A B minus A B কাটাকাটি যায়, তো এখানে হলো বিসি মাইনাস এসি, আর এখানে দেখো এ বি আছে, এখানেও এ বি আছে, তাহলে two A B minus B C minus A C. তো এখান থেকে পুরোটা থেকে কি কমন যায়, সি কমন যায়, বি মাইনাস এ, আর এটা এখান থেকে কোনো কিছু কমন যাচ্ছে না, তাই না? দেখো এখানে এ আছে, এখানে কিন্তু এ নেই, আবার এখানে আছে, তো এখানে যা আছে তাই রাখবো, এটাই উত্তর।